দরাই কঠিন। জি মাশাল্লাহ মাশাল্লাহ, গপ গপ করে বের হচ্ছে ভাই।
সর মনে খালি দুধই আছে ভাই। একুশ হাজার রেটও যদি দিই দর্শক কুন্দর লিবি কি জানেন, এ ছাগল আমি দর্শক বোঝালে যে শাহিন ভাই নিতে ব্যবসা করে।
হুম জি জি, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেয়া যায়, বাচ্চা আসবে হান্ড্রেডের চেয়েও সুন্দর পাঠা, কালার সুন্দর।
হুম হ্যাঁ দেখেন,
মাশাল্লাহ
ইরে বাবা রে
মাশাল্লাহ,
কি কব ভাই, আমার এত কমে তো বাংলাদেশে কেউ ছাগল বিক্রি করে না, কারণ আমি বলতে পারবো না।
চোখ ধাঁধানো অসাধারণ সুপার মা বাচ্চা।
হ্যাঁ
বাচ্চা তিনটা দেখে কিন্তু মন ভরে গেছে ভাই, মানে এত চমৎকার তিনটা বাচ্চা সেম সেম মাপের, তিনটার ফিটনেস সেম, কেউ কারো চেয়ে কম না।
কোনো কম বেশি নাই। হ্যাঁ
এই তিনটা বাচ্চা কি এখানে ভাই?
দুইটা খাসি একটা পাটি।
কালো দুটা খাসি, মায়ের কালার দুটা খাসি, মাশাল্লাহ।
হ্যাঁ
ডাবল হাড্ডির ছাগল কিন্তু ভাই।
হ্যাঁ, এটা আপনার হলো বিটলের ক্রস আর যমুনাবাড়ির ভাব আছে।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস। এই গোডাউনে তিনটা ছিল, তিনটা করে হবে সেটা বোঝা যাচ্ছে, এটা তিনটা করে মনে হয় বাচ্চা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোলারা দেখেন না, দেন দুধ কিভাবে দেখেন, দেখেন
মাশাল্লাহ, এখনো তো মোটামুটি হাফ লিটার দুধ আছে।
তা হবে
বাচ্চা তিনটার বয়স কেমন এখন? ছাব্বিশ প্লাস, সাতাশ ইঞ্চির সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট।
এক আধ মাস হয়নি। হুম
মাশাল্লাহ, লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি এদিকে লম্বা আছে ছাগলটা।
হ্যাঁ, এরও খাসি, আবার এরা ধরো, এর এরও খাসি, এরও খাসি,
জি খাসি, জি
এরা পাটির বাচ্চা, এটা পাটির বাচ্চা, এটা খাসি, এটা দেওয়া যাবে না ভাই।
এটা পাঠা, মাশাল্লাহ। হ্যাঁ এটা খাসি।
হ্যাঁ না, ওরে জিবলে তো তা।
এটা কি বেলচা তোতা নাকি ভাই? ওর জিবলা তোতা না?
হ্যাঁ
কয় দাঁত বয়স এটা ভাই? দাঁত সারা।
ওরে যদি এক লাখ টাকা দামও কয় ওরে বেচবো না, এরকম চারটা ছাগল দেবো।
জি ও কে ওটা বেচবেন না?
ওরে আমার খামারের লোক কি।
ও খামারের লক্ষ্মী। মায়ের বয়স কেমন এখন?
মায়ের বয়স ভাই এই দেন আট দাঁত,
মাশাল্লাহ, অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে, তিনবার বাচ্চা দিয়েছে।
দাঁতা দিছে। হ্যাঁ
এখন চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে।
হিটে মানে এখন বোধ ভাব চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে, মানে তো বয়স ভাই।
জি জি, তবে জি
এই দেন বাচ্চা, বাচ্চা ছেড়ে দাও, মানে এগুলো বাচ্চাকে জানেন মেকেল বাচ্চা তো ওই আবার অল্প দিনে চলে আসবি।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই প্রাণ জুড়ানো সেটটি ভাই দাম কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ, দাম এমন একটা দিব জান জুড়ে যাবে।
জান জুড়ে যাবে।
হ্যাঁ দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো ফাঁকি রাখছি কিন্তু, ফাঁকেই থাকবে।
এরে ফাঁকা আলে, এটা তো আপনি বুঝতে পারেন ভাষা দেখে আর দাম দেখে তো বুঝতে পারছেন কুড়ি থোয়া লাগবে।
জি ওটা ফাঁকি রাখছি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, বিটল জাতের ছাগল, পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে, যার কারণে তিনটা বাচ্চাই কিন্তু সেম মাপের আছে এবং তিনটা বাচ্চা বিটল পার্সেন্ট আছে, যার কারণে বাচ্চা দুটো খাসি দুটো কিন্তু অনেক বড় ওয়েটের হবে।
হ্যাঁ
এটা যদিও আট দাঁত বয়স, এটা বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট একটা বয়স। প্রতি বছরে যদি আপনার দুটো করে বাচ্চা পান, ভালো পার্সেন্টের ভালো জিনিস পাবেন এখান থেকে। যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায় সেক্ষেত্রে সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এটাই কিন্তু গত সপ্তাহে দেওয়া ছিল।
হ্যাঁ,
ঘটনা কি এটা হঠাৎ করে ঠিক যাওয়ার কারণ কি?
আচ্ছা তিনটে ছাগল ভাই, তিনটে ছাগলের বায়না দিছিল।
জি জি
একটা যে দুধের ছাগল আছে না, ওরা বায়না দিছিল, ভাই ফোন ধরেছে না, আজকে বেচে দিব।
জি আচ্ছা আচ্ছা, হুম,
এই ভাই একজন হচ্ছে সামালি ছিল, টাকা মিল করতে করছে ভাই, তাহলে আমাকে একটা কমা দেন, এটা দাম দিয়েছেন বিয়াল্লিশ হাজার টাকা, আজকে দাম একটু কমা দেবো।
জি, আচ্ছা। আর যারাই বায়না করেছিল আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকলো যে তাদের বায়নার টাকাটা ঘুরে দিয়ে দেবেন, যে ভাই এই যে আপনাকে ছাগল দিতে পারলাম না, আমি তো অন্য জায়গায় বিক্রি করে ফেলছি, বা আপনার টাকাটা নিয়ে নেন, এটা করতে হবে।
ফোনই ধরছে না যে।
এখন তারপর চেষ্টা করতে হবে, ফোন ধরবে।
এই সালে ধরেন দশটা কাস্টমার, আমি আমাকে দু একটা বানা দিচ্ছি, আমি কিন্তু বেচতে পারছি না।
জি জি, দুটা বাচ্চা কিন্তু খুবই চমৎকার ভাই। দুটা বাচ্চা মায়ের চেয়ে, আমি যদি বলতে চাই মায়ের চেয়ে কিন্তু ফিটনেস ভালো। দুটা বাচ্চাই, দুটো বাচ্চা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, দূরে খাসির বাচ্চা। হ্যাঁ
দুটা বাচ্চাই আসছে কিন্তু আপনার বিটল পার্সেন্ট আসছে, দুটো বিটল পার্সেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কান, পাঞ্চ, ফিটনেস সব কিছু মিলে দর্শক যারা ছাগল চেনে তাদেরকে আর নতুন করে এখানে বলার কিছু নেই।
হ্যাঁ।
মাটা কোন জাতের?
মার আপনার যমুনাপারী, যমুনাপারী শিরোহী।
মাটা যমুনা পারে। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বাদ হলো চার দাঁত।
চার দাঁত। জি জি, চার দাঁত।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, না না
তো দুইবার বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট নাই মার্শাল্লাহ। হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
কিছু চলে আসবে, বুঝতে পারছেন?
বাচ্চাদেরও বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স দেড় মাস তো হবি।
পর্যাপ্ত দুধ পাচ্ছে।
হ্যাঁ, এগুলোর বাচ্চা ভাই যদি এক বছর পালা যায় ভাই, একটা ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা একটা দাম হয় ভাই।
জি জি, তিরিশ ইঞ্চি হাইট আছে মায়ের, বাচ্চা দুটো মোটামুটি আপনার ছাব্বিশ ইঞ্চির মতো হাইট আছে, চব্বিশ ইঞ্চি।
বাচ্চার চেহারা দেখেন।
জি, যেরকম কান, পাঞ্চ, ফিটনেস অসাধারণ কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জি
বিশ কেজি করে ওজনই আছে।
দুটো, জি মাশাআল্লাহ, দুটোই রত্ন ভাই।
হ্যাঁ বড় ভাই, আমি কিন্তু একটা কথা বলেছি, এ সাল ধরেন আমাকে তিন হাজার টাকা বানা দিছিল, ওই তিন হাজার টাকা দাম দিচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাদ দেন কত হচ্ছে সাঁত্রিশ হাজার টাকা।
চমৎকার সেটি ভাই, দাম কেমন আসবে? জি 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 জি
এক যে কোনো ব্যক্তি যদি দর্শক যদি নেয় সাঁত্রিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা কমে পাবি।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ ফাঁকি আছে কিন্তু মাশাআল্লাহ।
ধরে আজকে ফাঁকে থাকি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার সেট চাচ্ছেন, মা বাচ্চার চমৎকার সেট, দুটা খাসির বাচ্চা, দেড় মাস বয়স, চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, মাটার হাইট আছে তিরিশ ইঞ্চি, চার দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, একটু হিটে আসতে সময় লাগবে, তো দুধের একটি জাত।
হ্যাঁ
চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। এটা যে ফিটনেস ভাই, দুটা বাচ্চা দেওয়ার পরে একটা ফিটনেস টসটা নেই, এবং দুটা বাচ্চার ফিটনেস কিন্তু চমৎকার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটা বাচ্চা কি,
দুটোই পাটির বাচ্চা ভাই, সংসার ভরে যাবে।
এটার বয়সটা কেমন চলছে?
এরা বয়স ভাই এই দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
এখন তো হিটে আসেনি বা প্রেগনেন্ট আছে কি এখন?
আমি হলো গৃহস্থ হতে নিয়েছি, বুঝতে পারছেন?
জি
করছে যে ভাই একবার হিটে আসছিল, আমি পাটা ব্যাগরে ধরতে পারিনি, দূরে পাটা তো, গরিব মানুষ তো, টেকালি ভাই।
জি, আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা, জি। কোন জাতের ভাই?
যমুনা বাড়ি বলে, আবার শিরোজাত বলে।
তিরিশ ইঞ্চি হাইট। তবে ছাগলটা দেখার মতো ছাগল, এর যে ফিটনেস এবং পার্সেন্ট, এর যে হাইট, সব কিছু মিলে অসাধারণ একটি ছাগল।
হ্যাঁ
এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চাদের স্বাস্থ্য নষ্ট হবে না, যদি ভালো পাঠা দেওয়া যায় এক কথায়, তাহলে ভালো কিছু আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ
যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায় যমুনাপাড়ি, যেহেতু যমুনাপাড়ি জাত, যমুনাপাড়ি ক্রস, তারপর যমুনাপাড়ি ভালো বাচ্চা আসবে এখান থেকে।
হ্যাঁ,
এই সেটটার দাম কেমন আসবে?
এই সেটার দাম যাচ্ছে ভাই বত্রিশ হাজার টাকা।
কান, পাঁচ, ফিটনেস বাচ্চাদের খুবই চমৎকার আছে, ক্যারিং খরচ বিকাশ খরচ ফাঁকি থাক।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি সেট চাচ্ছেন, বিশেষ করে আপনার যমুনাপাড়ি ক্রসের দুটা বাচ্চা সহ, বাচ্চাই পাঠির বাচ্চা, মা বাচ্চা একই সাথে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন এই সেটটি। সুপার বাণিজ্যিক খামার এটা হচ্ছে বাণিজ্যিক খামার, সুপার পাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা দিয়ে দিছে ভাই।
পাঠাকে দুটা দিলেন একসাথে,
না পাটা একটা, ওরে বাদ, ওরে বাদ।
ওটা বাদ না, বেলচা বাদ।
হ্যাঁ ওরে হলো বিটল ভাই, বিটল।
পাঠা কোন জাতের? বিটলের পাঠা।
হ্যাঁ এলেন শিরোহী।
এগুলো কোনটা কোন জাতের? শিরোহী।
হুম
তার মধ্যে একটা আছে গুজরি শিরোহী মিক্স।
হ্যাঁ দাঁতে নি, এরও দাঁতে নি, ওরে ওরে দুই দাঁত।
এগুলোর বয়স কোনটার কেমন? দাঁতে নেই। জি, এটা এটা দুই দাঁত।
হ্যাঁ ওরে একবার বাচ্চা দিছে ভাই,
মাশাআল্লাহ, এটা একবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। আর এগুলো
এগুলো বাচ্চা দেয়নি, এন্ড হিট আসি ভাই।
হিটে আসবে।
হ্যাঁ পাটার ভাই দুই দাঁত ভাই।
পাঠাটার বয়স কেমন এখন? দুই দাঁত।
হ্যাঁ পুরা সংসারকে দিতে যাচ্ছি আমি।
জি, এই সেটটা নিলে আর কোথাও যেতে হবে না, সে বিডার থেকে এগুলো বিট করাতে পারবে হিটে আসলে।
না না হ্যাঁ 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 চারটা যদি এক জাত যদি লে দাম নেব হলো পঞ্চান্ন টাকা, তিন পুরো পঁয়তাল্লিশ।
এই বাণিজ্যিক খামারটির ভাই দাম কেমন আসবে? জি, পঁয়তাল্লিশ,
পাটা যদি বাজারে কিনতে যায় পঁচিশ হাজার টাকা ধরেন, তাহলে কত হচ্ছে?
পঁচিশ।
সত্তর হাজার হচ্ছে। তাহলে আমি দুটো হলো পঞ্চান্ন হাজার টাকা।
বিকাশ খরচ দিলে আপনি চেষ্টা করবেন ক্যারিং খরচের।
হ্যাঁ চেষ্টা করবো, হ্যাঁ চেষ্টা করবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাণিজ্যিক খামার সেট চাচ্ছেন, বিশেষ করে চমৎকার পার্সেন্টের চারটা একই সাথে, পাঠাটা আপনার বিটল জাতের আর এগুলো শিরোহী গুজরি মিক্স, চমৎকার এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই, কান পাঞ্চ এবং ফিটনেস ভাই অসাধারণ, এবং এই গলা কম্বল।
হ্যাঁ হ্যাঁ শিরোহী তোতা বলে, এটা পাটির বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহী তো। এটা খাসির বাচ্চা, পাঠির বাচ্চা, চামড়া অনেক লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বয়স হচ্ছে এখন দেখা দি ভাই, কাল দুই দাঁত।
বয়সটা কেমন চলছে? দুই দাঁত।
হ্যাঁ না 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 এখন হিটে আসি ভাই।
একবার কি বাচ্চা দিয়েছে? হিটে আসে না এখনো।
হ্যাঁ
উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট। এটা দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই সাড়ে তেরো হাজার টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ কিন্তু ফাঁকে আছে।
না কি এর খরচ দিয়ে দেবো আমি, আমার যেটা মনে ভালো লাগবে সেটা দিয়ে দেবো, সমস্যা নেই ভাই।
ক্যারিং খরচ দিবেন? জি, এটা ক্যারিং খরচ দিবেন।
হ্যাঁ মুখটা ভাঁজ দেখেন আর গোলার কাপড়ে দেখেন, আইরে গরু কাপড়ে আইরে গরু লাগা।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পিঠে রাউন্ড আছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহিততা একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে হিট আসার বয়স প্রাপ্তবয়স্ক ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা অসাধারণ ফিটনেসের দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ
এখন তো মোটামুটি হাফ লিটার দুধ আছে এটাতে।
তা তো হবেই।
এটা কোন জাতের?
এটা হলো আপনার শিরোহী জাত।
শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স দেখা দি ভাই, দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? দুই দাঁত, উনত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একবার দিছে।
এখন কি প্রেগনেন্ট আছে?
না গাবি নাই ভাই, আজকে কোনো ঘাসাল গাবি নাই ভাই।
প্রেগনেন্ট নাই। তো মাশাআল্লাহ, এটা ছাগলটা কিন্তু ডবল হাড্ডি ছাগল, মানে শেষ বয়স পর্যন্ত বাচ্চা দেওয়ার পর কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
হ্যাঁ না
বাটটা একটু দেখা দিবেন।
দেখেন না হাত না কেউ না দিতে পারছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি হাফ লিটার দুধ আছে।
হ্যাঁ
দুটো করে বাচ্চা, দুটো বাচ্চার জন্য পর্যাপ্ত দুধ থাকলে সেক্ষেত্রে বাচ্চার মান ভালো থাকে, বাচ্চার পার্সেন্ট ভালো থাকে, গ্রোথটা ভালো আসে, মাশাআল্লাহ, রোগ ব্যাধি কম হয়।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
ভাই হাফ কেজি দুধ আছে না, আমি হাফ কেজি দুধের দাম নিব না
জি আচ্ছা, ছাগলের দাম নিবেন না। আচ্ছা, দুধের দামটাই বলেন।
চোদ্দ হাজার। যদি মনে করে দর্শক যে ওই প্যাকেজে নেবো একসাথে এটাও নিবো, তাহলে তার সমস্যা নাই।
এটাও নেবো। জি, নিতে পারে। ক্যারিং খরচ বিকাশ খরচ
পাঁচশো টাকার ব্যাপার তো দিয়ে দেবো, কিন্তু বিকাশ করে আমাকে দেওয়া লাগবে, সেখানে একটা দেওয়া লাগবে আমার।
যে কোনো একটা, মানে ক্যারিং খরচ আপনি দেবেন, বিকাশ খরচটা আপনাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, যদিও শিরোহী ক্রসের একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে এখনও আসেনি, তো হয়তো দু একের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা ছাড়া এখন রানিং ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে এই ছাগলটা সুপার একটা ছাগল এক কথায়।
আচ্ছা ভাই। হ্যাঁ
এর যে মাথার ধরন, মাথা পুরোই আপনার হরিয়ানা, এবং এই যে আপনার সোনালি যে বর্ডার, সোনালি বর্ডারও পারফেক্ট, কিন্তু এই ছাগলটা বডিতে যায় একটু খরচ।
হ্যাঁ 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 সব আছে, সব কিছু আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগলটি ভাই, দাম কেমন আসবে?
হ্যাঁ। দাম যাচ্ছে ফিস দাম কত জানেন?
জি, বয়সটা কেমন চলছে?
সাড়ে তেরো হাজার টাকা। বয়স ভাই দেখা দি, কাল বাচ্চা ভাই, এদের দুই দাঁত হয়নি এখনো, মানে হ্যাঁ না না প্যাকবেন নাই ভাই, আমি এটা কইতে পারবো না ভাই, গৃহস্থ জানে, মানে আজকে আমাদের হিটে আসলে কথা কইতে পারবো না।
মাশাল্লাহ, সব দুই দাঁত। এখন কি প্যাকেট আছে এটা? হিটে কি আসছিল এর মধ্যে? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তবে প্রাপ্তবয়স্ক এক কথায়, হিটে আসারই বয়স, কারণ হচ্ছে উন্নত জাতের ছাগলগুলো আপনার দুই দাঁতেই হিটে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, কেয়ারিং খরচ বিকাশ খরচ কিন্তু ফাঁকে আছে।
এরকম কথা কওয়া হয় না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রাপ্তবয়স্ক দুই দাঁত বয়স, এখন হিটে আসার বয়স, বিশেষ করে ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই ঠিক ভাই।
শাহিন ভাই, জাহাজের মতো একটি ছাগল ভাই, এটা জাহাজ মাশাআল্লাহ।
হ্যাঁ হুম হুম
এর যে ফিটনেস ভাই দেখার মতো, এবং ডাবল হার্টের ছাগল, কান পাঞ্চ ফিটনেস পুরো কিন্তু মনে হচ্ছে যে এটা আপনার বোয়ার বোয়ার মতো গোল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ এটা আপনার শিরোহী বিটলও কয়।
এটা কোন জাতের? ফিটনেসটা আপনার শিরোহী, এখানে আছে শিরোহী মিক্সটা মাশাআল্লাহ।
হুম
দুধের একটা জাত কিন্তু, একবার বাচ্চা দিয়েছে, ফুল হিটে এখন মাশাআল্লাহ।
হ্যাঁ দুধও আছে ভাই, একবার বাচ্চা দিয়েছে, আবার হিটে আসছে আবার ছাগলটা। হ্যাঁ হিটে আসছে।
একত্রিশ ইঞ্চি ভাই, এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, এই ছাগলটা খুব প্রত্যাত কিনেছি আমি, ফিস দাম হলো সাড়ে সতেরো হাজার টাকা।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ, ঠিক আছে। বিটল পাঠা দিলে সবচেয়ে ভালো হবে, কারণ বাচ্চাগুলো আসলে সুপার বাচ্চা আসবে, যেহেতু পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে শিরে দিলে কম হবে না, শিরে দিলে ভালো পার্সেন্ট বাচ্চা আসবে, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে আর কি, যেটা দিকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে রে হ্যাঁ হ্যাঁ একুশ হাজার রেটও যদি দিই দর্শক কুন্দর নিবি, কিছু জানেন?
হুম, জি জি
এ ছাগল আমি দর্শক বোঝালে যে শাহিন ভাই নিতে ব্যবসা করে
জি অবশ্যই যারা নিতে চাচ্ছে দুই চার পাঁচটা দশটা জায়গায় যাচাই বাছাই করে তারপর আপনার ছাগল সংগ্রহ করা উচিত। কারণ হচ্ছে আপনি একটি খামার করছেন স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, যদি সেই ক্ষেত্রে আপনার যাচাই বাছাই করতে ব্যর্থ হন এবং ছাগল কিনতেই লস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি পালনে ব্যর্থ হওয়া স্বাভাবিক। শাহিন ভাই, এ তো পাগল করা ছাগল, এসব ছাগল দেখলে এমনি পাগল হবে।
ভাই। হ্যাঁ দর্শক পাগল হয়ে যাবে।
এটা খাসি তো,
না না পাটি আয় বর নেমে গেছে, মানে লাইয়ের বর নেমে গেছে তলে।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কে বলবে এটা পাঠি, দেখা দেন তলাটা, কারণ নাহলে আবার নিয়ে যাওয়ার পরে যে খাসি হয়ে গেছে।
দেখা দেন, এটা ধরেন, আই দেখেন, ইরে বাবা রে
মাশাল্লাহ মাশাল্লাহ,
কি রে ভাই তলে।
বস্তা, এটা হচ্ছে ফিটনেস, গলা কম্বল দেখাই যাচ্ছে, পুরো সাইকেল শার্ট। হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেয়া যায়, বাচ্চা আসবে হান্ড্রেডের চেয়েও সুন্দর পাঠা, কালার সুন্দর।
হুম হ্যাঁ বিটলের ভাব আছে, শিরেরও ভাব আছে, আবার বয়ের মনে হচ্ছে একটা সৌন্দর্য, একটা খালি দাম বাড়িতে।
এটা কোন জাতের? জি, বিটল শিরোহী মিক্স। এটা হচ্ছে সিনের ধরন এখনই।
হ্যাঁ
লাইভ ওয়েট তো মোটামুটি আপনার পঞ্চাশের কাছাকাছি, পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
পঞ্চাশ কাছে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি তো হবেই। হ্যাঁ কেন দাঁতে নি বাচ্চা, এই দেখেন
এটা বয়সটা কেমন চলছে?
বাচ্চাই রে।
উনত্রিশ ইঞ্চি হাইট এখনই, দাঁত তার আগে উনত্রিশ ইঞ্চি হাইট।
হুম,
এই জিনিসটার দাম কেমন আসবে?
কম দামে পাচ্ছি বর্তমান, যে হাই দামে কিনেছি তাও না।
জি অবশ্যই
এই ছাগলের দাম যাচ্ছে ফিস দাম ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড।
এটা আঠাশ হাজার ছাগল, তিরিশ হাজার করা যাবি, বত্রিশ হাজার করা যাবি, কিন্তু আমার আবার বিবেকে বাধা দেয়
জি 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 ক্যারিং খরচ বিকাশ খরচ ফাঁকে আছে কিন্তু, ফাঁকি রাখবো মাশাআল্লাহ।
না। ওরে ওরে হ্যাঁ ফাঁকে রাখেন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের এক কথায় সুপার কিছু খুঁজছেন, আপনি ভালো কিছু করার স্বপ্ন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের কালারফুল ছাগল ভাই এবং খাসি, এর হচ্ছে ফিটনেস ভাই দেখার মতো।
আচ্ছা ভাই। হ্যাঁ খাসি। হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন দুই দাঁত ফাইটে বাড়ালো ভাই।
বয়সটা কেমন চলছে এর? ছয় মাসে দুই দাঁত ফেটে বের হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
মাশাল্লাহ, এখন খালি এর শরীরে ধরবে আর খালি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহী তো তার ক্রস।
শিরোহী তোতার ক্রস।
হ্যাঁ
যারা শখ করে দুই একটা খাসি মানে বড় করতে চায়, এইগুলো আসলে এখনই সংগ্রহ করার উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনই আপনার একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে। এখন লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
হাড়ে মোটা ছাগল কিন্তু।
হ্যাঁ
যারা বেশি করে শখ করে খাসি পালন করতে চায় যে অনেক বড় একটা হেভি ওয়েটের খাসি বানাবো, এই ছাগলটা দুই বছর পালন করলে দেখা যাবে যে এটাতে কি আসে।
হ্যাঁ,
আর এক বছর পালন করতে পারে,
আপনার এক বছর তো পারলেন আপনার আশিতে নব্বই কেজি মাংসই হবে ভাই।
দামটা কেমন আসবে ভাই এটার?
এর আগে যে পাটিটা দিনু সাড়ে চব্বিশ হাজার টাকা, ওই জাত কিন্তু একই জাত।
জি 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 জি
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম চব্বিশ হাজার পাঁচশো। কুরবানি দিতে পারবি, আর কুরবানি না দিতে যদি এক বছর তো পালতে পারে ভাই, তা ডবল লাভ হবে কি জানেন?
আরও ভালো। জি
ছোটো ছোটো বাজারে বাচ্চা কিনতে গেলে এই কোয়ালিটির বাচ্চা যদি কিনতে যদি যান, তিন মাসের বাচ্চা নিয়ে পনেরো হাজার ষোলোটা লাগবে।
হুম জি মিনিমাম সর্বনিম্ন
তাহলে এক বছরে কি নয় হাজার খাবি না?
বেশি হবে। এই বছর কোরবানি দিতে পারে, আবার কেউ শখ করে এক বছর পালনও করতে পারে।
হ্যাঁ
মাশাআল্লাহ। ক্যারিং খরচ জিজ্ঞাসা করছেন ফাঁকে আছে।
না, এটা দেওয়া যাবে না
শিরোহী ক্রসের খাসি এখনই কিন্তু আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে, চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার খাসিটা। আপনি কোরবানি দিতে পারেন এবং ইচ্ছা করলে এক বছর এটা লালন পালন করে আপনি ডাবল টাকায় বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। শাহিন ভাই, ঘোড়ার মতো বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
ভাই। হ্যাঁ, এটা আপনি শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস।
হ্যাঁ, বয়স ভাই এক দাঁত হইলো, এক দাঁত হয় মানে ফাইটে বাড়ে চাই দেখেন, এই দেখেন।
বয়সটা কেমন চলছে এর? এক দাঁত। জি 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 এখন কিন্তু শুধু বাড়ার বয়স আর তেত্রিশ ইঞ্চি হাইট এখনই, তেত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, কত? ওরে বাবা রে বাবা।
এই ছাগলটা নিঃসন্দেহে বিশাল হবে, তাতে সন্দেহ নাই।
হ্যাঁ বেশ হবে। সামনে কুরবানি তো, কুরবানিতে বেচতে পারি, পরেও বেচতে পারি ভাই।
কারণ হচ্ছে আগামী কোরবানির জন্য পালন করা যায় এটা, এটা কিন্তু এরকম হাইট হবে, চল্লিশের কাছাকাছি চলে আসে, চলে আসবে, এরকম হাইট হবে, এইরকম দেখার মতো খাসি হয়ে যাবে।
হ্যাঁ তাও হবে। হ্যাঁ হুম হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার টাকা।
এখন লাইভ ওয়েটটা কেমন আছে এর?
লাইভ তাও পঁয়তাল্লিশ কেজি।
ক্যারিং খরচ বিকাশ করে।
এটা কিছু দেওয়ানো হয়।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি খুঁজছেন, শখের খাসি, বিশেষ করে কোরবানি দেওয়ার জন্য সুন্দর খাসি যারা খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা সাইয়াল সার, মানে আজকে তো আপনি ছাগল দেখাচ্ছেন না, সাইয়াল সার দেখাচ্ছেন বারবার কিন্তু।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাতে গলা কম্বল, মাশাল্লাহ দেখার মতো একদম ইয়া পর্যন্ত, এই যে নিচ পর্যন্ত।
হ্যাঁ, এটা শিরোহিততা।
কোন জাতের ভাই? শিরোহী তোতা, পাঞ্চ ফিটনেস ভাই, এটা হচ্ছে ডাবল হার্টের ছাগল ভাই।
হুম, হ্যাঁ, এটা দেখা যাচ্ছে ভাই চার দাঁত, এটা চার দাঁত ভাই,
এটা বয়সটা চলছে চার দাঁত, একত্রিশ ইঞ্চি হাই, কোরবানির জন্য পারফেক্ট বয়স মাশাল্লাহ।
পারফেক্ট ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ কেজি।
ফিক্স দাম। লাইভ ওয়েটটা কেমন আছে এখন? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুন্দর খাসি চাচ্ছেন, বেশি করে কোরবানির জন্য খাসি যারা সংগ্রহ করছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের সুন্দর খাসিটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের সাগর নিয়ে আসছেন ভাই, এটা দুধের সাগরই ভাই, মনে হচ্ছে কি জানেন এখন একটা বালতি নিয়ে এসে দহন করে নিয়ে যায়।
ভাই হ্যাঁ,
মাশাল্লাহ। আগে এটা দর্শকদের দেখা, আমি নিজেও দেখি ভাই। কি বাবা, এখন তো পাঁচ কেজি ভাই।
তা তো হবে। দেখেন,
মাশাল্লাহ
রে বাবা রে,
মাশাল্লাহ।
কি কব ভাই আমার।
দুধের পরে কিন্তু আপনি দেখেন পেট কিন্তু খোলা হয়ে গেছে, সারাদিন কিন্তু খাওয়ার উপরে, তারপর পেট কিন্তু উঠছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধে যে ভরপুর যে ভাই, হরিয়ানার একটু ভাব আছে, আবার শিরোহির ভাব আছে, আর বিটলের ভাব তো আছেই।
কোন জাতের ভাই? জি জি জি
তিনটে জাত আমি বর্তমানে ছাগল নিয়ে যাচ্ছি।
মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স দেখেন ভাই
জি, বত্রিশ ইঞ্চি হাইট, মোটামুটি ছয় দাঁত, নতুন ছয় দাঁত, একদম চকচকা, এবং শেষের দুটা দাঁত আর চার দাঁত ফুল, মানে দুইটা দাঁত কিন্তু শেষ হয় না এখন, ওটা শেষ হয় নাই।
ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি আপনার প্রেগনেন্ট আছে?
দেখবেন না, মানে বাচ্চা ছোট ছোট বাচ্চা ছিল তো ভাই, বাচ্চা আমাকে দেয়নি।
জি জি জি। তবে ছাগলটা যেই নেই, ছাগলটা নিঃসন্দেহে একটু দহন করতে হবে সকাল এবং বিকেলে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ চাবো না, দাম যাচ্ছি ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে?
এত কমে তো বাংলাদেশে কেউ ছাগল বিক্রি করে না, কারণ আমি বলতে পারবো না।
ক্যারিং খরচ, বিকাশ খরচ ফাঁকে আছে।
না হইলে না আজকে সব ফাঁকে থুয়ে দিছি, দড়িতে বাইন্দে থুয়ে দিছি।
চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক, ছাগল ধরতে ধরতে হঠাৎ করে কিন্তু আপনার অস্ট্রেলিয়ান গাভী নিয়ে আসলেন। এই গাভী কি বাসায় ছিল এটা?
হ্যাঁ, এর বাসায় ছিল ভাই।
মাশাল্লাহ, এটা তো অস্ট্রেলিয়ান গাভী, তিরিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এত দুধ তো এক পরিবার খাওয়া কঠিন ভাই।
এক পরে খাইতে পারি না ভাই, আমার বাড়িতে কাছে যদি হয়।
জি জি, আমের সিজন চলছে এখন, এই আম দেওয়ার দুধ দিয়ে জামাই এবার পাঠা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বডি অনুপাতে এই পরিমাণ দুধ হয় ছাগলের, আমার লাইফের ফার্স্ট কিন্তু দেখা।
হ্যাঁ, এটা আপনার বয়ের ক্রস।
কোন জাতের ছাগল ভাই? বয়ার বিটল মিক্স।
হ্যাঁ,
লিটার তিনে কি দুধ হবে?
দেখেন আপনি,
ওরে বাবা, ওজন করা কঠিন ভাই, আমি পারলাম না, আপনি ধরেন দরাই কঠিন। জি মাশাল্লাহ মাশাল্লাহ, গপ গপ করে বের হচ্ছে ভাই।
সর মনে খালি দুধই আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই দেখাই ভাই।
একদম নতুন ছয় দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ,
বাচ্চা তিনবার দিয়েছে,
তা কই ধরেন দুইবার তো দিছেই।
আমরা তিনবার দিলাম যেহেতু ছয় দাঁত।
হ্যাঁ
আপনার হাইট কম, সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ, আমার ওই যে খামারে যে লোক থাকে না, আমার ছোটো ভাই, দোয়া সবসময় দোয়া, হ্যাঁ, না দলে খাইতে পারি না যে ভাই, দুধে কামড়ায় তো প্রতিদিন দোয়াল নাই, না দিলে মানে ছাগলটা খায় না ভালো।
জি জি সকাল বিকাল। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্যাকেট আছে, এটা গাভীর নাই, তবে হিটে আসার বয়স, হিটে চলে আসবে।
এটা গাভীর নাই ভাই, না গাভীর নাই। হ্যাঁ হিট আসবে ভাই, হিট।
যেহেতু আপনার বাচ্চা ছাড়া পড়ছে এখন, এখন হিটে চলে আসবে।
হ্যাঁ
এই জিনিসটার দাম কেমন আসবে?
বড় ভাই, এই ছাগল একটা কাহিনী গেছে, এই ছাগল আমি বেচছি, বেচ আমার তিন হাজার বায়না দিছে, ওই ভাই আর ফোন ধরিচ্ছে না, ফোন ধরিচ্ছে না, তাহলে এই ছাগল আমি কয়দিন রাখবো ভাই?
জি জি, আচ্ছা, না রাখা সম্ভব না তো।
তাহলে এই জন্য আমি বেচে দিচ্ছি ভাই, যে দাম দেবে ওই দামই চাই, সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা, জি অবশ্যই। ক্যারিং খরচ, বিকাশ খরচ কিন্তু ফাঁকে আছে, এরও ফাঁকেই থাকবে।
না এটা দেবো না ভাই, ফাঁকে থাক ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি দুধের ছাগল চাচ্ছেন, বিশেষ করে অস্ট্রেলিয়ান গাভী কেনার স্বপ্ন দেখছেন বা অস্ট্রেলিয়ান গাভী কেনার পরিকল্পনা আছে, অথবা ফিজিয়ান একটি গাভী কিনবেন দুধের জন্য, তারা গরুটি কেনা বাদ দিয়ে আমি মনে করি যে এরকম একটা ছাগল সংগ্রহ করেন। কারণ আপনার অস্ট্রেলিয়ান গাভী এবং ফিজিয়ান গাভীর চেয়ে এটা কিন্তু কোনো অংশে কম নাই। অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করছেন, এই যে কষ্ট ঘেমে যাচ্ছেন, আমাদের চ্যানেলে সময় দিচ্ছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের এবং সেই সাথে আপনার জীবনের অতিরিক্ত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন, দর্শক বন্ধুদের দোয়া রইল, এবং দর্শক যারা দেখছেন আমাদেরকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ। এই যে যে ব্যবসা যে গরম ভাই, এই গরমের মধ্যে সবাইকে একটু সতর্ক রাখবেন।
জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।